আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যদি আননেসেসারি কোনো ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলেন এবং এই ফেসবুক পেজগুলি যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে আপনার অব্যবহৃত যে সকল ফেসবুক পেজ রয়েছে সেই সকল ফেসবুক পেজ আপনি কিভাবে ডিলিট করবেন সম্পূর্ণভাবে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে বলি, দুই হাজার পঁচিশ সালে ফেসবুকের এত পরিমাণ আপডেট এসেছে যে আপনি যদি একটি আইডির এগেনস্ট অনেকগুলি ফেসবুক পেজ ক্রিয়েট করেন এবং সেই ফেসবুক পেজগুলি সঠিকভাবে আপনি পরিচালনা না, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি প্রাইমারি হিসাবে যেগুলি ব্যবহৃত হতো প্রত্যেকটি আইডি এবং ফেসবুক পেজ কিন্তু ফেসবুক থেকেই সাসপেন্ড করে দেওয়া হবে। এজন্য অবশ্যই আপনি আননেসেসারি যে সকল ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলেছেন এবং সেগুলি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, সেগুলো আজকের দেখানো নিয়ম অনুসরণ করে খুব সহজ মাত্র দুই মিনিটে আপনারা সম্পূর্ণভাবে ফেসবুক থেকে এই পেজগুলি ডিলিট করে ফেলুন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমরা করে দেখাবো। অলরাইট, তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনি যে আইডিতে আপনার এই পেজটি রয়েছে সে আইডিটি আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে লগ ইন করে নেবেন। তো আমার এখানে লগ ইন করা রয়েছে। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এই যে পেজ সেকশন রয়েছে এই পেজ অপশনের উপরে ক্লিক করে দিব এবং বর্তমানে দুইটি পেজ রয়েছে। এরপর এই যে এখানে যে একটি পেজ রয়েছে এই পেজটির উপরে আমরা ক্লিক করে দিব এবং এই পেজটিকে আমরা সুইচ করে প্রোফাইল হিসেবে এখানে নিয়ে চলে আসব। দেন এরপর এই প্রোফাইলটি অর্থাৎ পেজটি আমরা এইভাবে ওপেন করে নিব। নেওয়ার পর এখান থেকে এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন এক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে একটি অপশন রয়েছে। এই এক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখুন ডিলিট পেজ বলে একটি অপশন রয়েছে, এখানে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনি কি কারণে আপনার পেজটি ডিলিট করতে চাচ্ছেন এখান থেকে যে কোনো একটি কারণকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি যে কাজটি করছি, ফার্স্ট এক নাম্বার কারণটি আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপর নিচে থেকে এখানে কন্টিনিউ অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখুন আপনি যদি চান এই ইনফরমেশনগুলি ডাউনলোড দিতে, তাহলে এখান থেকে আপনার পেজের সকল ইনফরমেশনগুলি ডাউনলোড দিয়ে রাখতে পারেন। আর যদি আপনি না চান তাহলে সরাসরি নিচে থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই আপনার এই প্রোফাইলের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ যে প্রোফাইল দিয়ে আপনি ফেসবুক পেজটি ক্রিয়েট করেছেন সেই প্রোফাইলের এখানে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আমরা যে কাজটি করছি, এখানে আমরা আমাদের প্রোফাইলের পাসওয়ার্ডটি ব্যবহার করছি। দেন এরপর নিচে থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে এই কন্টিনিউ অপশনের উপরে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন ফাইনালি আরেকটি ইন্টারফেস এসেছে।
delete page. তো এই নিচে থেকে ডিলিট পেজের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই পেজটি কিন্তু ফেসবুক থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে এবং এখানে আপনার এই পেজটি থেকে আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে আপনার মেইন প্রোফাইলে চলে যাবে। তো এরপর আমরা যে কাজটি করব, চেক করব। তো এখান থেকে দেখুন এই যে পেজ অপশন রয়েছে, পুনরায় আমরা পেজে যাচ্ছি এবং এখান থেকে দেখুন এই যে ডিঅ্যাক্টিভ এবং এখানে ক্রস চিহ্ন রয়েছে। এখন আপনি যদি তিরিশ দিনের মধ্যে এটি আর অ্যাক্টিভ না করেন তাহলে পারমানেন্টলি কিন্তু তিরিশ দিন পর এই ফেসবুক পেজটি ফেসবুকের ওয়েবসাইট থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে বা মুছে যাবে। আশা করছি আপনাদের আননেসেসারি যতগুলি ফেসবুক পেজ রয়েছে যেগুলি আপনি ব্যবহার করার প্রয়োজন মনে করছেন না, সেই সকল পেজগুলি আজকের দেখানো এই নিয়ম অনুসরণ করে সম্পূর্ণভাবে আপনারা ডিলিট করে ফেলবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা এই ধরনের সমস্যায় আছে তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো ধন্যবাদ সবাইকে।